নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে নয় মে দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় গরমটা আরও বাড়তে চলেছে। তবে আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তনের কথা শোনালেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কারণ তাপপ্রবাহের যে পূর্বাভাসটা ছিল আজ থেকে এবং গতকালও হবার কথা ছিল সেটা পিছিয়ে গেছে, দশ তারিখ থেকে হবার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে, কতদিন চলবে, আবার কবে থেকে বৃষ্টি আসবে, বর্ষার খবর, সাগরের নিম্নচাপ আসছে কিনা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও থেকে। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি না ভালো লাগে ডিসলাইক করবেন। এই মুহূর্তের যা তথ্য রয়েছে তাতে প্রথমেই আমরা জানব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আজকে যেটা বলা হয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে প্রধানত গরমটা বাড়বে, তবে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, আর্দ্রতাজনিত অস্বস্তিটা বাড়বে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর যা খবর রয়েছে এখানেও গরমটা প্রচণ্ডভাবে বাড়বে। দু এক জায়গায় দু এক জায়গায় তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হলেও আবহাওয়া দপ্তর যেটা রাতের দিকে জানিয়েছিলেন গত রাতে যে তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু আজকেই নয়, তারা বলছেন দশ মে তারিখ থেকে তাপপ্রবাহ শুরু হবে পশ্চিম দিকের জেলাগুলোতে। অর্থাৎ আজকের যা খবর রয়েছে সেইভাবে কোথাও কোনো তাপপ্রবাহ না হলেও সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দু এক জায়গায়। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে প্রধানত। এর সঙ্গে যে আপডেট রয়েছে, গরমটা বাড়বে, আগামীকাল থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে হবার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। সেটা দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, মে মাসের এই তিন দিন তাপপ্রবাহের সম্ভাবনা সব থেকে বেশি, এমনটাই তথ্য এখনো পর্যন্ত রয়েছে। অন্যদিকে যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, তবুও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি নেই বললেই চলে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে মালদহ জেলার দিকে, দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল দশ তারিখ, এগারো তারিখের দিকে তাপপ্রবাহ চলতে পারে। উত্তরবঙ্গের যে আপডেট রয়েছে আগামীকাল দশ তারিখের দিকে যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম খবর নেই, তবে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বিশেষ করে এগারো তারিখ থেকে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়। আলিপুরদুয়ার জেলার দিকে রয়েছে, বাকি জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বারো মে তারিখ থেকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।
সঙ্গে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই বারো তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়তেই থাকবে। এই রয়েছে উত্তরবঙ্গের পরিস্থিতি। সুতরাং দশ তারিখের পর থেকে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে তো তাপপ্রবাহ চলবে, তবে তাপপ্রবাহের সম্ভাবনা দশ, এগারো, বারো তারিখ পর্যন্ত থাকলেও বৃষ্টি কবে হবে সেটা রয়েছে সব থেকে বড় কথা। বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগারো মে তারিখ থেকে। এগারো মে তারিখ থেকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বারো তারিখের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এই জেলাগুলোর সংলগ্ন কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। চোদ্দ মে তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত, অর্থাৎ আর বলছি না, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে আবার কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে মে মাসের চোদ্দ তারিখ থেকে। এখনো পর্যন্ত এই তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি নয়, গরম বাড়বে। তবে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে দশ তারিখ থেকে, রাত থেকে শুরু হতে পারে এবং দশ তারিখের পর সেই বৃষ্টি অব্যাহত থাকবে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে ঝাড়খণ্ডের জন্য, সেখানে জানা যাচ্ছে বৃষ্টির কোনো খবরই নেই। দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। আজকে বিকালের পর থেকে আর সেইভাবে বৃষ্টি নেই। আগামী কয়েকদিন বৃষ্টি নয়, শুধু গরম বাড়বে, তাপপ্রবাহ চলতে থাকবে ঝাড়খণ্ড জুড়ে। তবে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা আবার কবে তার আপডেট এখনো পাওয়া যায়নি। আগামী চার বা পাঁচ দিন ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হচ্ছে না। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে মাঝারি বৃষ্টি শুরু হচ্ছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই ভারী বৃষ্টি চলতেই থাকবে এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত বা চোদ্দ তারিখ পর্যন্ত। মাঝারি থেকে ভারী বৃষ্টি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট থেকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে সেরকমভাবে বৃষ্টির কোনো খবর আপাতত নেই, অর্থাৎ ভারী বৃষ্টির কোনো খবর নেই। তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হতে পারে আগামী কয়েকদিন ধরেই, সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাসের কথা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সুতরাং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বড় ধরনের কিছু হচ্ছে না এই পর্যন্ত আপডেট রয়েছে। তবে ওপরের দিকের যে রাজ্যগুলো রয়েছে যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, সম্ভাবনা তৈরি হচ্ছে দশ তারিখ থেকে ভারী বৃষ্টি বেশি করে বাড়তে থাকবে। ভারতবর্ষের ক্ষেত্রে আরও যে আপডেট রয়েছে উত্তর পশ্চিম ভারতের, বিশেষ করে পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, এখানে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কমতে চলেছে। তবে এখনও দুই বা তিন দিন মতন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
নয় তারিখের দিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে সেখানে আবার জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরও যা জানা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে আবারও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য থাকতে পারে। এবার আসবো আমরা যে বর্ষা সম্পর্কে কি জানা যাচ্ছে। বর্ষার অগ্রগতি কিন্তু বাড়তে থাকছে, যার ফলে আন্দামান সংলগ্ন সাগর, দক্ষিণ আন্দামান সংলগ্ন সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বর্ষার অগ্রগতি আস্তে আস্তে বাড়বে। তবে বাংলার দিকে বর্ষা আসার সময় এখনো হয়নি, এখনো দেরি আছে। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে এখনই তা বলা সম্ভব নয়, যদিও ঘূর্ণাবর্ত একটা তৈরি হতে পারে দেখতে পাওয়া যাচ্ছে পনেরো তারিখের পর। সেই ঘূর্ণাবর্ত কিছুটা সক্রিয় হলেও সেটা প্রচণ্ড শক্তিশালী হবার কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সেই ঘূর্ণাবর্তের প্রভাব বেশি পড়তে পারে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, যার ফলে কুড়ি তারিখ বা তার আশেপাশে ওই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন যে কোথায় কেমন পূর্বাভাস আপাতত রয়েছে। বাংলার দিকে আপাতত সেরকম কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টি নয়, গরম বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টি, ঝাড়খণ্ডে বৃষ্টি নয়, গরম বাড়বে। উড়িষ্যার ক্ষেত্রে দু এক জায়গা দু এক জায়গা বৃষ্টি, তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বিহারে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের ওপরের রাজ্যগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বড় ধরনের কিছু আপাতত নেই, তবে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টিটা কিন্তু চলতে পারে এমনটা জানা যাচ্ছে। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের কিছুটা ভালো লাগবে এবং হেল্পও করবে। Thank you friends, thank you for watching.